আসসালামু আলাইকুম, সেরিনাস কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে নিয়ে চলে এসেছি শীতকালীন সবজি আর ডিম দিয়ে একটি অসাধারণ রেসিপি। আপনারাও এইভাবে ট্রাই করে দেখতে পারেন, আমি যেইভাবে বানাচ্ছি আশা করছি আপনাদেরও ভালো লাগবে। তো এখানে শিম, আলু, বেগুনকে আমি কেটে ধুয়ে রেখে দিয়েছি। তারপরে গ্যাসে কড়া বসিয়ে ওর মধ্যে তেল দিয়ে পেঁয়াজগুলোকে একটু হালকা হালকা লাল করে নিয়েছি। নিয়ে ওর মধ্যে আলুগুলোকে দিয়ে আবার একটু নাড়িয়ে চাড়িয়ে তারপরে আমি দিয়ে দিয়েছি শিম, বেগুন, কাঁচা লঙ্কা আর টমেটো দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে দিয়ে দিয়েছি ওর মধ্যে মটরশুঁটি। তারপরে দিয়ে দিলাম 1 চামচ আদা রসুনের পেস্ট, স্বাদ মতো নুন, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর ধনের গুঁড়ো দিয়ে একটু নাড়িয়ে আবার সামান্য একটু জল দিয়ে দিচ্ছি। জলটা দিয়ে আমি 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিয়েছি। দিয়ে ঢাকাটা 5 মিনিট পরে খুলে আবার একটু নাড়িয়ে চাড়িয়ে আমি আবার এর মধ্যে পরিমাণ মতন জল দিয়ে দেবো। আপনারা যেমন ঝোল খাবেন সেরকম সেই হিসাবে জলটা দেবেন। দিয়ে জলটা যখন হালকা ফুটে আসবে তখন ডিমগুলোকে কাঁচা ওর মধ্যে ফাটিয়ে দিয়ে দেবেন। এইরকমভাবে আপনারা বানিয়ে দেখবেন, কাঁচা ডিম ফাটিয়ে দিয়ে অসাধারণ লাগে খেতে। তো আর ডিমগুলোকে দিয়ে না নাড়াবেন না, মানে খুন্তি দিয়ে এটাকে নাড়াবেন না, কড়াটা ধরে দু সাইড দিয়ে ধরে একটু হালকা নাড়িয়ে 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে লো মিডিয়ামে হতে দেবেন, দেখবেন হয়ে গেছে। তো এইখানে আমার রেডি হয়ে গেছে। আপনারাও একবার এইভাবে বানিয়ে দেখবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে দেওয়ার জন্য অনুরোধ রইল, আর সাবস্ক্রাইবটা অবশ্যই করে দেবেন।